কাউকে তীব্রভাবে ভালোবেসে ঠকে গেছেন বলে কখনোই আফসোস করবেন না। হ্যাঁ, খারাপ লাগবে, মৃত্যুর যন্ত্রণার মতো কষ্ট হবে, বারবার মনে হবে আপনার সাথে এমনটা কেন হলো, এরকম না হলেও তো পারত। কিন্তু একবার ভেবে দেখুন, একজন মুখোশধারী মানুষের আসল চেহারাটা যত দেরিতে আপনার সামনে আসতো, ক্ষতিটা তত বেশি আপনারই হতো। দীর্ঘমেয়াদে পালাক্রমে ঠকে আসার চেয়ে সাময়িক ঠকে যাওয়াটা ঢের বেশি ভালো। আর সত্যি বলতে, যারা অন্যকে ঠকিয়ে নিজে জেতার আশা করে, তারা আজীবন মানুষের কাছে ঠকে যায়। অন্যের ক্ষতি করে কেউ কখনো সুখী হতে পারে না। প্রকৃতি কখনো কাউকে ছেড়ে দেয় না। যে যার কর্মফল একদিন না একদিন ঠিকই ভোগ করবে, এটাই নিয়তি। তাই নিজে সৎ থাকুন এবং সৎ পথে চলুন। সাময়িক ঠকে যাওয়ার মুহূর্ত থেকে নিজেকে বের করে আনুন আর আল্লাহর কাছে শুকরিয়া আদায় করুন এই বলে যে আপনাকে সারা জীবন ঠকতে হয়নি। আর হাসি মুখে ধন্যবাদ দিন সেই ঠকবাজকে যে আপনাকে তার চরিত্র চেনাতে সাহায্য করেছে।